এক যুবক রাস্তার মধ্যে কাঁদছেন, রাস্তার মধ্যে খুবই কান্না করছেন, এদিকে আপনার গাল বেয়ে বেয়ে জমিন ভিজে যাচ্ছে।
এক যুবক রাস্তার মধ্যে কাঁদছে, রাস্তার মধ্যে খুবই কান্না করছে, আপনার গাল বেয়ে বেয়ে জমিন ভিজে যাচ্ছে।
এদিকে হযরতে ওমর বিশ্বনবীর দরবার দিকে আসছে, হযরতে ওমর বিশ্বনবীর দরবার দিকে আসছেন।
হযরত ওমর বিশ্বনবীর দরবার দিকে আসছে, হযরত ওমর বিশ্বনবীর দরবার দিকে আসছে।
হ্যাঁ, যে যুবক ভাই বাবু গুনাহ করে ফেলেছি, হতাশ হইও না, নিরাশ হইও না, আমার আল্লাহর কাছে চাইও, আমার আল্লাহ কেমন মাফ করছেন শুনেন।
হ্যাঁ, যুবক ভাই বাবু গুনাহ করে ফেলেছি, হতাশ নিরাশ হয়েও না, আমার আল্লাহর কাছে চাই, আল্লাহ কেমন মাফ করছেন শুনেন।
হযরতে ওমর আসছেন, দেখছেন পথের মধ্যে এক যুবক কাঁদছে।
হযরত ওমর আসছেন, এক যুবক হ্যাঁ, হযরত ওমর জিজ্ঞাসা করে, যুবক কান্না করো কেন, এত কাঁদছো কেন, জমিন ভিজিয়ে ফেলছো, কি করেছো?
হ্যাঁ, এদিকে হযরতে ওমর জিজ্ঞাসা করে, যুবক তুমি কান্না করো কেন, এত কাঁদছো কেন, জমিন ভিজিয়ে ফেলছো, কি করেছো? বলছে, আমি একটা মারাত্মক ভুল করেছি, আমি বড় একটা গুনাহ করে ফেলেছি।
বলছে, আমি একটা মারাত্মক ভুল করেছি, বড় একটা গুনাহ করে ফেলেছি, তুমি আমার হেল্প করতে পারবে, আমাকে নিয়ে যেতে পারবে, আমি বিশ্বনবীর দরবারে যাব।
বলছে, তুমি আমার হেল্প করতে পারবে, আমাকে নিয়ে যেতে পারবে? আমি বিশ্বনবীর দরবারে যাব। বিশ্বনবী, হ্যাঁ, বিশ্বনবী তার একটা মানে এ তওবার জন্য, মাফের জন্য বিশ্বনবী আমাকে লাইন বলে দিবে, আমাকে নিয়ে যেতে পারো বিশ্বনবীর দরবারে।
হ্যাঁ, বিশ্বনবী তার একটা মানে এই তওবার জন্য, মাফের জন্য লাইন বলে দিবে, আমাকে নিয়ে যেতে পারো বিশ্বনবীর দরবারে।
হযরতে ওমর ওই যুবককে নিয়ে,
হযরত ওমর ওই যুবককে নিয়ে,
মানে এই যুবককে নিয়ে হযরতে ওমর বিশ্বনবীর দরবারে আসলেন।
যুবককে নিয়ে হযরত ওমর বিশ্বনবীর দরবারে আসছে।
বলছে, ও যুবক এখানে দাঁড়াও।
যুবক এখানে দাঁড়াও।
হযরতে ওমর বিশ্বনবীর কাছে গেলেন, বলছে, নবী আপনার শরীর ঠিক আছে?
হযরত ওমর বিশ্বনবীর কাছে গেলেন, বলছে, আপনার শরীর ঠিক আছে, আপনার সাথে দেখা করতে চাই, আপনার সাথে মুলাকাত করতে চাই, এক যুবক এসেছে, ভিতরে পাঠিয়ে দাও।
আপনার সাথে মানে দেখা করতে চায়, আপনার সাথে মুলাকাত করতে চায়, এক যুবক এসেছে। বলছে, ভিতরে পাঠিয়ে দাও। যুবক এসে খুব কাঁদছে, কান্না বন্ধ হয় না, এত কান্না কাঁদছে।
যুবক এসে খুব কান্না বন্ধ হয় না, এত কান্না কাঁদছে।
বিশ্বনবী রহমতুল্লিল আলামিন এই শরীরের চেহারার দিকে তাকিয়ে বিশ্বনবী রহমতুল্লিল আলামিন বললেন, যুবক তুমি আগে হাতে মুখে পানি দাও, তুমি খাবার খাও, তারপরে তোমার কথা শুনবো।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন চেহারার দিকে তাকিয়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বললেন, যুবক তুমি আগে হাতে মুখে পানি দাও, খাবার খাও, তারপরে তোমার কথা শুনবো।
বিশ্বনবী রহমতুল্লিল আলামিন সুন্দর ব্যবহার দেখালেন।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সুন্দর ব্যবহার দেখালেন।
হ্যাঁ, তারপরে বলেন, যুবক তুমি কি গুনাহ করেছো?
হ্যাঁ, তারপরে তুমি কি গুনাহ করেছো?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গুনাহ করে ফেলেছি।
ইয়া রাসূলুল্লাহ, আমি বড় গুনাহ করে ফেলেছি।
বলছে, কত বড় গুনাহ করেছো?
কত বড় গুনাহ করেছো?
বলছে, অনেক বড় আমি গুনাহ করে ফেলেছি।
বলছে, অনেক গুনাহ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, এই বড় গুনাহ।
বিশ্বনবী রহমতুল্লিল আলামিন বলেন, এই জমিনের থেকে বড় গুনাহ? বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে জমিনের থেকেও বড় গুনাহ।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে জমিনের থেকেও বড় গুনাহ।
আল্লাহর আসমান থেকে?
আল্লাহর আসমান থেকে, বলছে আসমানের থেকেও আমার মন বলছে বড় গুনাহ।
বলছে, আসমানের থেকেও আমার মন বলছে বড় গুনাহ। আসমান আর জমিনকে মিলালে?
আসমান আর জমিনকে মিলালে, বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে আরো বড় গুনাহ।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওর থেকেও আমার মন বলছে আরো বড় গুনাহ। বলছে, জান্নাত?
বলছে জান্নাত, বলছে জান্নাত আমার বলছে জাহান্নাম।
বলছে, জান্নাত থেকেও আমার বড় গুনাহ। বলছে, জাহান্নাম? বিশ্বনবী রহমতুল্লিল আলামিন বলছে, জাহান্নাম?
আলামিন বলছে জাহান্নাম, ইয়া রাসূলুল্লাহ, গুনাহগারকে আল্লাহ পাক জাহান্নামে তো দিবে, ওই জাহান্নামে নয়, আমার জন্য আল্লাহ স্পেশাল জাহান্নাম বানিয়ে আমাকে দিবে, আমি
ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহগারকে আল্লাহ পাক জাহান্নামে তো দিবে, কিন্তু ওই জাহান্নামে নয়, আমার জন্য আল্লাহ পাক একটা স্পেশাল জাহান্নাম বানিয়ে আমাকে দিবে, আমি এত পাপ করেছি। তো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বললেন, যুবক আসমান আর জমিন, জান্নাত আর জাহান্নাম মিলে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার মন বলছে ওর থেকে আরো বড় গুনাহ।
আলামিন বললেন, জান্নাত আর জাহান্নাম মিলে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার
তো তুমি কি গুনাহ করে ফেলেছো, কি গুনাহ করেছো তুমি?
কি গুনাহ করে, কি গুনাহ করেছো তুমি?
কেন মানে তুমি শিরক করেছো?
মানে তুমি শিরক করেছো?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শিরক করি নাই।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি শিরক করি নাই।
কাকু শরীক করেছো আল্লাহর নামে?
শরীক করেছো আল্লাহর নামে?
বলছে, না ইয়া রাসূলুল্লাহ, শরীক করি নাই।
বলছে, না ইয়া রাসূলুল্লাহ,
তবে কাকু কতল করেছো?
বলছে, না কাকু, আমি হত্যা করি নাই, কতল করি নাই, তবে কি গুনাহ করেছ?
বলছে, না দেখো আমি হত্যা করি নাই, কি গুনাহ করেছো?
তোমার কি গুনাহ?
তোমার কি কত বড় তুমি গুনাহ করেছো?
কত বড় তুমি গুনাহ করেছ? যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কাফন চোরা, আমি কাফন চুরি করি।
যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফন চোরা, আমি কাফন চুরি করি।
হ্যাঁ, যখন লাশ হয়ে যায় কবরে রেখে দিয়ে আসে, ওই কাফনগুলো বিক্রি, মানে কাফনগুলো নিয়ে মার্কেটে বিক্রি করে আমার সংসার চালাই, ছেলে মেয়েদের মুখে খাবার তুলে দিই, আমি কাফন চোর।
হ্যাঁ, যখন লাশ হয়ে যায় কবরে রেখে দিয়ে আসে, ওই কাফনগুলো মানে কাফনগুলো নিয়ে বিক্রি করে আমার সংসার চালাই, ছেলে মেয়েদের মুখে খাবার তুলে দিই।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, তো তুমি কাবিরা গুনাহ করেছো।
আমি কাফন আলামিন, কাবিরা গুনাহ করেছো।
কি গুনাহ করেছো?
কি গুনাহ করেছো?
কাবিরা গুনাহ করেছো, বড় গুনাহ হয়ে গিয়েছে, তুমি তওবা করো, আল্লাহ মাফ করে দিবে।
কাবিরা গুনাহ করেছো, বড় গুনাহ হয়ে গিয়েছে, তুমি তওবা করো, আল্লাহ মাফ করে দিবে।
তখন যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার গুনাহ কোনো শুরু হয় নাই, এর থেকেও বড় গুনাহ করেছি।
তখন যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার গুনাহ শুরু হয় না, এর থেকে বড় গুনাহ করেছি।
গতকালকে মদিনাতে এক তো সুন্দরী নারী, সে কুরআনে হাফেজ ছিল, তাহাজ্জুদের নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাসবিহ তেলাওয়াত করতো।
গতকাল মদিনায় সুন্দরী নারী, সে ছিল, নামাজ পড়তো, নামাজ পড়তো, তাসবিহ তেলাওয়াত করতো।
গতকালকে তার ইন্তেকাল হয়েছে, তার মউত হয়ে গিয়েছে, যে এখনো বিবাহ শাদী করে নাই, মদিনার দুনিয়ার কোনো পুরুষ তার চেহারা দেখে নাই।
গতকালকে হয়েছে, তার হয়ে গিয়েছে, যে শাদী করে নাই, মদিনার
ইয়া রাসূলুল্লাহ, তার মৃত্যুর পরে যখন দাফন করে দিয়েছে, আমি রাত্রিবেলা যখন রাত গভীর হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ওই নারীর কবরে গিয়ে আমি পাঁচটা কাপড় খুলে ফেলেছি।
দেখে নাই। ইয়া রাসূলুল্লাহ, পরে যখন দাফন করে দিয়েছে, আমি রাত্রিবেলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ওই কবরে গিয়ে আমি পাঁচটা কাপড়
কবরের মধ্যে ঢুকে ওই নারীর পাঁচটা কাপড় খুলে ফেলে দিয়েছে।
কবরের মধ্যে ঢুকে ওই পাঁচটা কাপড় খুলে ফেলে দিয়েছে।
এবার উঠে আসবো, শয়তান বলছে, এই চান্স নিবি না,
আবার উঠে আসবে, শয়তান বলছে, চান্স নিবি না,
হ্যাঁ তুই ফিরে চলে যাবি।
হ্যাঁ ফিরে চলে যাবি।
যেই নারীটাকে এখন পর্যন্ত যার শরীরে টাচ করে না, যার চেহারা দেখে না, যার উপাধি ছিল হুরে মদিনা, এত সুন্দর দেখতে ওই মহিলা, ওই যুবতী এত সুন্দর দেখতে, তুই চান্স নিবি না?
যেই নারীটাকে এখন পর্যন্ত যার শরীরে টাচ করে না, চেহারা দেখে না, হুরে মদিনা, এত সুন্দর দেখতে ওই যুবতী এত সুন্দর দেখতে, চান্স নিবি না,
হ্যাঁ তুই চান্স লে, জিনায় লিপ্ত হ,
চান্স লে, জিনায় লিপ্ত হ,
এলাকার মানুষ জানবে না, বাপ মা জানবে না, খুদ নিজে মৃত মুখ থেকে আওয়াজ দিতে পারবে না, এই সুযোগ যুবক তুই ছেড়ে দিবি?
এলাকার মানুষ জানবে না, বাপ মা জানবে না, নিজে মৃত থেকে আওয়াজ দিতে পারবে না, এই সুযোগ তুই ছেড়ে দিবি, কবরের মধ্যে তুই জিনা কেউ টের পাবে না।
কবরের মধ্যে তুই জিনা করে নে, কেউ টের পাবে না। যখন এবার শয়তান ইয়া রাসূলুল্লাহ বারংবার আমাকে যখন ওয়াসওয়াসা দেয়, শয়তান বলে, যুবক রে, তোর হাতের মধ্যে যে টর্চটা লাইটটা রয়েছে, তুই একবারে টর্চটা মেরে দেখ।
বারংবার তুই একবার দেখ,
যখন ইয়া রাসূলুল্লাহ আমি টর্চ যখন কবরের মধ্যে মেরেছি, এত সুন্দর যখন দেখেছি, হ্যাঁ মনে শয়তানের চক্রান্তে পড়ে ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করে ফেলেছি মৃত লাশের সাথে, মৃত লাশের সাথে আমি জিনা করে ফেলেছি।
যখন কবরের মধ্যে মেরেছি, এত সুন্দর যখন দেখেছি, হ্যাঁ শয়তানের চক্রান্তে পড়ে ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করে ফেলেছি মৃত লাশের সাথে, মৃত লাশের জিনা করে ফেলেছি।
ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করে যখন আসব, আমার কানের মধ্যে আওয়াজ আসে, হে যুবক,
ইয়া রাসূলুল্লাহ, আমি জিনা আসবো, আমার কানের
তুই আমাকে বরবাদ করে দিলি, তুই আমাকে ধ্বংস করে দিলি। দুনিয়ার মানুষ আমার যে চেহারা দেখে না, আমার শরীরের মধ্যে টাচ করে না, আমি করে না হাফেজা ছিলাম, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতাম, আমি তাসবিহ তেলাওয়াত করতাম, আমি জিকির আজকার করতাম, দুনিয়ার কোনো পুরুষ আমার চেহারা দেখে নাই, আমি কেন দেখি নাই। আজ আমি পবিত্র অবস্থায় এলাম, আজ তুই কবরের মধ্যে আমি কথা বলতে পারি নাই বলে, আজ দুনিয়ার মানুষ মদিনার মানুষ দেখতে পাই না বলে তুই এই অবস্থায় আমাকে অপবিত্র করে দিলি, তুই আমাকে নাপাক করে দিলি। এ যুবক, তুই খেয়াল কর, কাল কিয়ামতের দিনে রোজ হাসরের ময়দানে তোকে আমি ছাড়বো না, ছাড়বো না, তোকে আমি জিনাকারী হিসাবে তুলবো, আমার আল্লাহর কাছে পেশ করব, আমার আল্লাহকে বলবো, এ যুবক, তোর কি ভয় হলো না, তোর অন্তর কি কেঁপে উঠলো না যে আমার শরীরে দুনিয়ার মানুষ কেউ টাচ করতে পারে নাই, আমার চেহারা দেখতে পারে নাই, এই অসহায় অবস্থায় অসহায় হালতে তুই কি করে আমার সাথে জিনা করলি? এই আওয়াজ যখন এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি কাফনগুলো কবরে ফেলে দিয়ে, আমি কাফনগুলো কবরে ফেলে দিয়ে আমি কবর থেকে লাফ মেরে উঠেছি। এই সেইখান থেকে আমার মনে ভয় ঢুকে গিয়েছে, কবরের ভয়, হাসরের ভয়, আমার আল্লাহর ভয় অন্তরে ঢুকে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি কান্না কাঁদছি। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন কে বলেন, গো রাসূল, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবেন না? বিশ্বনবী বলছে, কেউ এটা পারে, তুমি আমার দরবার থেকে চলে যাও, তুমি যদি এইখানে থাকতো হয়তো আল্লাহর আযাবও এসে যেতে পারে, আল্লাহর আযাবও এসে যেতে পারে, তুমি চলে যাও, যাও, আল্লাহ যদি তোমাকে ক্ষমা করে।
চলে যাও, এখানে আল্লাহর আযাব এসে যেতে পারে, আল্লাহর আযাব এসে যেতে পারে, তুমি যাও, আল্লাহ যদি তোমাকে ক্ষমা করে।
বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ওই যুবককে ফিরিয়ে দিলেন। ও যুবকেরা, ও ভাই বাবুরা, আজ আমরা জিনার মধ্যে লিপ্ত, হুঁশে আসেন, একটু চিন্তা করেন, কত বড় গুনাহ, কত বড় গুনাহ করেছেন যে এই গুনাহ করার জন্য দুনিয়ার বাপ মা ফেলে দিয়েছে, গ্রামের মানুষ ফেলে দিয়েছে, বিশ্ব নবীর কাছে এসেছে, বিশ্ব নবীও রহমাতুল লিল আলামিন বের করে দিয়েছে। ওই যুবক রাস্তাতে বেরে কান্না করছে, কান্না করতে করতে মানে মদিনার মধ্যে যে সব থেকে উঁচু পাহাড় ছিল, উঁচু পাহাড়ে ওই যুবক ওইখানে উঠে কান্না করছে, কান্না করছে আল্লাহর কাছে, রব্বি আল্লাহ,
রাস্তাতে কান্না করছে, কান্না করতে করতে মানে মদিনার মধ্যে যে পাহাড় ছিল, উঁচু পাহাড়ে ওইখানে কান্না করছে, কান্না করছে, আল্লাহ,
আপনার জমিন ছেড়ে আর দ্বিতীয় কারো জমিন নাই যে জমিনে যাব, আর দ্বিতীয় কারো পাহাড় নাই পাহাড়ে যাব।
আপনার জমিন ছেড়ে জমিন নাই যে জমিনে যাব, পাহাড়ে নাই পাহাড়ে যাব।
আল্লাহ অপরাধ করে ফেলেছি, আল্লাহ গুনাহ করে ফেলেছি, আল্লাহ গুনাহকে মাফ করে দাও।
আল্লাহ অপরাধ গুনাহ করে আল্লাহ মাফ করে দাও।
আল্লাহর কাছে যখন কানে ওই যুবক একদিন দুদিন নয়, আল্লাহর কাছে দোয়া করে 40 দিন ধরে দোয়া করেছে, এ আপনার উঁচু পাহাড়ে চেপে মাওলার দরবারে যখন হাত তুলেছে, যখন দোয়া করেছে, আমার আল্লাহকে বলে, রব্বি আল্লাহ, আমার জীবন যদি শেষ হয়ে যায়, আমার তওবা যদি আপনি কবুল না করেন, আমার গুনাহ যদি মাফ না হয়, আমি দুনিয়ার খাবার খাবো না।
আল্লাহ
আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই যুবককে মাফ করে দিলেন, ওই যুবককে ক্ষমা করে দিলেন, জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন।
ওই যুবককে করে দিলেন, ওই করে দিলেন, পাঠিয়ে দিলেন।
বিশ্বনবীর কাছে আসলেন, রুজির দেওয়ার দায়িত্ব কার, আপনার না আল্লাহ?
কাছে আসলেন, রুজি দেওয়ার আপনার না আল্লাহ?
বিশ্বনবীর কাছে এসে জিবরাইল বলছে, রুজির মালিককে আপনি না, আপনি দেন না আল্লাহ দেন?
কাছে এসে জিবরাইল বলছে, রুজির মালিককে
বলছে না আল্লাহ দেয়, আমি তো দিই না।
আপনি দেন না আল্লাহ বলছে না আল্লাহ দেয়, আমি হায়াত মাউত বলছে আল্লাহর আমার
হায়াত মাউত বলছে আল্লাহর, আমার তো না। বলছে কেখো মাফ করা ক্ষমা করা দায়িত্ব কার?
মাফ করা ক্ষমা করা
আল্লাহ। ওগো নবী ও রাসূল, যেই বাপ মা হাতিয়ে দিয়েছে, গ্রাম থেকে বিতাড়িত করে দিয়েছে, মানে গ্রামের মানুষেরা এই গুনার জন্য তাড়িয়ে দিয়েছে, আপনার কাছে এসেছিল, আপনি বলেছেন আল্লাহর কাছে চলে যাও।
দিয়েছে, গ্রামের মানুষেরা তাড়িয়ে দিয়েছে, আপনার কাছে এসেছিল, আপনি চলে যাও।
ও নবী, কিন্তু দুনিয়ার মানুষ সবাই ফেলে দিতে পারে, কেন আমার আল্লাহ বান্দাকে ফেলতে পারে না?
ও নবী, কিন্তু দিতে পারে, কেন আমার আল্লাহ পারে না।
বান্দা যখন তওবা করেছে, আল্লাহর কাছে দুইটা হাত তুলেছে, ফরিয়াদ করেছে, রব্বি আল্লাহ, জীবনে গুনাহ করে ফেলেছি, জীবনে জিনা করে ফেলেছি, হে রব্বি আল্লাহ, শয়তানের চক্রান্ত পড়ে আমার আল্লাহ বলেছেন, ও বান্দা রে, মানে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, বান্দা মৃত্যুর আগে পর্যন্ত যদি তুমি সাচ্চা মনে পরিষ্কার মনে যদি আমার কাছে তওবা করো, আমার কাছে যদি মাফ চাও, আমি রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দেব।
করেছে, আল্লাহর কাছে তুলেছে, আল্লাহ আল্লাহ শয়তানের আমার ও বান্দা রে, তাআলা বলেন, মৃত্যুর আগে পর্যন্ত যদি মানে মানে যদি করো, আমার কাছে আমি রব্বুল আলামিন তোমার গুনাহগুলো
তাহলে ভাই বাবুরা, জীবনে যদি ছোট বড় এই রকম গুনাহও যদি থাকে, মাফ পাবো কোথায়?
ভাই বাবুরা, জীবনে যদি ছোট বড় এই রকম গুনাহ যদি থাকে, পাবো কোথায়?
কেউ বললে সেই গুনাহ মাফ করে দেবে না।
এখন বললে সেই গুনাহ মাফ করে দেবে?
মাওলার দরবারে যাও, নামাজে দাঁড়িয়ে যাও, আল্লাহর কাছে তওবা করো।
নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে জীবনে যত ভারী গুনাহ হয়েছে, যত বড় পাপ হয়েছে, আল্লাহর কাছে বলো, আল্লাহ জানতে জেনে না জেনে
জীবনে যত ভারী গুনাহ হয়েছে, যত বড় পাপ হয়েছে, মাওলার কাছে বলো, এ রব্বি আল্লাহ, জানতে অজান্তে, জেনে না জেনে শয়তানের চক্রান্ত পড়ে আল্লাহ গুনাহ করে ফেলেছি, মালিক আমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও।
ফেলেছি,
খোদার কসম, আমার আল্লাহ পাক বান্দার গুনাহকে মাফ করে দিবেন।
মাফ করে দাও।
বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই বাবুরা, এদিকে শয়তান বলছে, আল্লাহ
এদিকে শয়তান আল্লাহ
বান্দাকে আমি, তোমার বান্দাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব, গুনায় লিপ্ত করে দেবো, মানে গুনার মধ্যে, হ্যাঁ মানে জাহান্নামের দিকে নিয়ে চলে যাব, জাহান্নাতে একটাও যাবে না।
বান্দাকে আমি, তোমার বান্দাদেরকে আমি জাহান্নামে নিয়ে যাব, গুনায় লিপ্ত করে দেব, গুনার মধ্যে মানে জাহান্নামের দিকে নিয়ে চলে যাব, জাহান্নামে একটাও যাবে না।
আমার আল্লাহ বলছে, যত চক্রান্ত চালাবি চালা।
আমার আল্লাহ বলছে, চালাবি চালা।
আমার আল্লাহর কাছে কয়েকটা জিনিস চেয়েছিলেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত হায়াত দরকার।
আমার আল্লাহর কাছে কয়েকটা জিনিস চেয়েছিলেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত হায়াত এটা হায়াত চেয়েছিলেন আল্লাহ, আল্লাহ তোমার বান্দাদের সিরায় সিরায় আমি চলতে পারি।
শয়তান হায়াত চেয়েছিলেন, আল্লাহ দিয়েছিলেন। আল্লাহ তোমার বান্দাদের যেন সিরায় সিরায় আমি চলতে পারি, আল্লাহ ক্ষমতা দিয়েছে।
আল্লাহ ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা আল্লাহ দিয়েছে।
এই শয়তানে ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে। বলছে, শয়তান তুই এইটাও শুনে নে, তোকে তো আমি ফ্যাসিলিটি দিলাম, তোর দোয়া তো কবুল করলাম, তুই এইটাও শুনে নে।
শয়তান তুই এটাও শুনে নে, ফ্যাসিলিটি দিলাম, তো কবুল করলাম, এটাও শুনে গড়গড়া এসে গেলে গড়গড়া আগে যদি আমার বান্দা আমার কাছে তওবা করে নেয়, আমার কাছে মাফ করে নেয়,
মানে মৃত্যুর গড়গড়া এসে গেলে, মৃত্যুর গড়গড়া আগে যদি আমার বান্দা আমার কাছে যদি তওবা করে নেয়, আমার কাছে যদি গুনাহ মাফ চেয়ে নেয়, তো আমি আল্লাহ পাক বান্দার গুনাহগুলো মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ।
মাফ করে বলেন সুবহানাল্লাহ।
তাহলে এবারে ভাই বাবু বলেন, কার কখন মৃত্যু আসবে আমরা বলতে পারবো?
ভাই বলেন, কার আমরা বলতে পারবো?
বলতে পারবো কি গো?
বলতে পারবো?
বেনা চাপড়াতে বয়স হলেই তো মৃত্যু হয়, না তো হয় না।
তো বেনা চাপড়াতে বয়স হলেই তো না তো হয় না।
হ্যাঁ, যদি এই রকম যদি কোনো ফ্যাসিলিটি থাকতো, গ্রামটায় জায়গা পেয়ে যে পাওয়া যেত, মানে খালি থাকতো হবা।
হ্যাঁ, যদি এইরকম থাকতো, খালি থাকতো।